তো ডেজার্টের মধ্যে ফিরনি কার ভালো লাগে? নিশ্চয়ই ভালো লাগে। যাদের যাদের ফিরনি ভালো লাগে তারা তারা তাহলে দেখতে হবে তো ফিরনিটা কী করে বানালাম। তাহলে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ফিরনি রেসিপিটা আমি কী করে বানালাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি শোভা। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে একটা ডেজার্ট বানাবো। ডেজার্ট বানাবার জন্য আমি এখানে ডেজার্ট বানাবো। ডেজার্টটার নাম হলো ফিরনি। তো ফিরনি বানাবার জন্য আমি এখানে 50 গ্রাম মতো বাসমতি চাল, 50 গ্রাম থেকে একটু বেশিই আছে, বাসমতি চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার জন্য। তো চালটাকে জল থেকে তুলে এবার ছেঁকে চালটাকে পুরো শুকনো করে নেবো। শুকনো করে নিয়ে তারপরে আমরা ডেজার্টটা বানাবো। তো চালটাকে প্রথমে তুলে শুকনো করে নিই। শুকনো করে নিয়ে আপনাদের সাথে আবার দেখা করছি। তো চালটা এদিকে শুকনো হচ্ছে, ততক্ষণে আমরা দুধটা জাল করে নেব। আমি এখানে মেট্রো রাইস মিল্ক নিয়েছি, আপনাদের যেটা ভালো লাগে সেটা দিয়ে করবেন। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিলাম। এবার দুধটাকে ভালো করে জাল করব। তো দুধটা এখানে জাল হচ্ছে, দুধটা জাল হোক, চালটা জল শুকিয়ে গেছে, চালটাকে আমরা মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে নেবো। চালটা খুব মিহি করবো না, একটু দানা দানা থাকবে, সেরকমভাবেই গুঁড়োটা আমরা করে নেবো। এই যে চালটা শুকিয়ে গেছে, চালটাকে গুঁড়ো করে নিই। এই যে দেখুন চালটাকে গুঁড়ো করে নিয়েছি, সামান্য একটু দানা দানা আছে, পুরো একদমই মানে মিহি করিনি, একটু দানা দানা থাকবে এরকম। তো দুধটাকে আমরা আরেকটু জাল করে নেবো, দুধটা যাতে আর একটুখানি ঘন হয়ে যায়। তো দুধটা তো আমাদের জাল হচ্ছে, এই সময় আমি দিয়ে দেবো কিছুটা কেশর, যাতে কালারটা হয়, কালারটা ভালো আসে, সেই কারণে দিয়ে দেবো একটু কেশর। কেশর দিয়ে ভালো করে দুধটাকে জাল করব। তো দুধটা তো আমাদের অনেকক্ষণ জাল করা হয়ে গেল। এবার আমরা চালটা দিয়ে দেবো।
চালটা দিয়ে ভালো করে জাল করব। এবার দিয়ে দেবো কিছুটা এলাচ পাউডার। দিয়ে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। তো দেখুন এটা আমাদের কতটা ঘন হয়ে গেছে, এটা আরও একটু হবে। এই পর্যায়ে আমি এবার দিয়ে দেবো চিনিটা, চিনি দিয়ে দেবো। আমি এখানে 5 চামচ চিনি ব্যবহার করলাম। আপনারা মিষ্টিটা আপনাদের হিসাব মতো ব্যবহার করবেন, যে যেরকম মিষ্টি খাবেন। ডেজার্টে খুব বেশি মিষ্টি ভালো লাগে না, মিডিয়াম মিষ্টিটাই ভালো লাগে। মিষ্টিটা আপনারা বুঝে দেবেন, যে যেরকম খাবেন সেরকম মিষ্টি দেবেন। আমাদের আর 5 মিনিট মতো জাল করলেই কমপ্লিট হয়ে যাবে আমাদের। তো ফিরনিটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটাকে নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে আমি কাচের বাটির মধ্যে সাজাবো এটাকে। চলুন সাজিয়ে নেওয়া যাক। কাচের বাটিতে দিয়ে দেবো। তো বাটিতে দেওয়া হয়ে গেছে। এবার আমি প্রত্যেক কটাকে ফয়েল পেপার দিয়ে আটকিয়ে ফ্রিজে রেখে দেবো 3 থেকে 4 ঘন্টার জন্য। তারপরে আপনাদের সাথে আবার দেখা করব 3 থেকে 4 ঘন্টা পরে। তো ফিরনিটা আমি 4 থেকে 5 ঘন্টা হয়ে গেছে, একটু বেশি সময় হয়ে গেছে, রেখে দিয়েছিলাম ফ্রিজে সেট হওয়ার জন্য। তাহলে খুলে দেখে নিয়ে এবার ফিরনিটা কীরকম সেট হলো।
এই যে দেখুন পুরো সেট হয়ে গেছে, একদম উল্টে দিচ্ছি তাও পড়ছে না, পুরো সেট হয়ে গেছে। দেখতেও ভীষণ ভালো লাগছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। তাহলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন পুরো সেট হয়ে গেছে, একটার সাথে একটা উল্টে দিলেও কিছু হচ্ছে না। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।